20 পিস মাছ হয়েছে, টোটাল 20 পিস। কত বড় মাছ পড়েছে, কত বড় মাছ, কত বড় মাছ! মাছে একদম জাল ভর্তি হয়ে গেছে। এই যে।
অনেক অনেক মাছ পড়েছে ওরা।
নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বটা খুব অ্যাট্রাকটিভ হতে চলেছে। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আমাদের যে পুকুর আছে, এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। তো আজ সবচাইতে বড় মাছটা আমরা তুলবো। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্বটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই পর্বটা আপনাদের খুব আনন্দ দিতে পারবে। আজকের পর্বে আমরা অনেক বড় বড় মাছ ধরবো। তো বন্ধুরা, দেখতে থাকুন পর্বটা।
তাহলে এবার জাল ফেলি।
হুম
চলো ওই দিকটাই ফেলি।
হুম চলো ঠাকুরদা ওই দিকটা।
উত্তর ধারে যাবো আর কি।
বন্ধুরা, আমরা এবার এইখানে মাছ ধরবো। দেখা যাক কি মাছ পাচ্ছি। ঠাকুরদা প্রথম কেমনের জন্য প্রস্তুত। এই যে প্রথম কেমন পড়লো, দেখা যাক কি মাছ পড়ে। তো বড় মাছ পড়েছে নাকি ঠাকুরদা?
দেখি কি পড়ে দেখি।
মনে হচ্ছে বড় মাছ ঠোকর দিচ্ছে।
পড়েছে পড়েছে,
হ্যাঁ, না উঠলে বলবো না,
না না মাছ পড়েছে।
না উঠলে বলবো না।
ঠাকুরদা বলছে না, সেই জন্য বুঝতে পারছি আমি যে বড় মাছ নিশ্চয়ই পড়েছে।
উঠুক তারপরে বলবো, দেখাবো সবাইকে।
মনে হচ্ছে তাহলে ভালো খবর আছে।
জালের দিকে লক্ষ্য কর।
হ্যাঁ, সেই জন্য বলছে না, আমি প্রথমেই বলেছি।
হ্যাঁ ভালো খবর আছে।
ওই যে বন্ধুরা, বড় মাছ কিন্তু সত্যি সত্যিই পড়েছে। ওই যে
এইবারে দেখো সবাই।
দেখেছো, আমি বললাম না,
ওই তো বড় মাছ পড়েছে, সেই বড় মাছটা পড়েছে।
বললাম না, এখন বলবো না।
ওই তো কত বড় বড় মাছ সব, পাতা যেরকম জালের ভিতর পড়ে সেরকম।
এ অনেকগুলো পড়েছে, অনেকগুলো,
এবার মাছ খুঁটে পারলে হয় ঠাম্মা, তুমি শুধু খুঁটবে।
অনেক মাছ
তোলো তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
এই যে দেখুন কত বড় মাছ লাফাচ্ছে জালের মধ্যে।
বেরিয়ে যায় না যেন।
জালে এখন অনেক ভার হয়ে গেছে, তাই না ঠাকুরদা?
এ তো হবে, মাছ বড় বড় মাছ পড়েছে না অনেকগুলো।
প্রথম কেমন এই যে এত মাছ পড়বে ভাবতে পারিনি।
আমিও দেখছিলাম চুপচাপ, দেখি
আর জালও
ওই
তুলে তুলে।
টান পড়ছিল, ওই তো সে বড় মাছটা পড়ে গেছে।
যে সেই বড় মাছটা, সেই বড় মাছটা।
দেখুন বন্ধুরা, কত বড় মাছ পড়েছে, বড় রুই মাছ কিন্তু এটা, অনেক বড় রুই মাছ।
ওই দেখো টেম্পু মাছ, টেম্পু মাছ পড়েছে একটা।
হ্যাঁ, এটা টেম্পু মাছ ঠিক।
ওটা টেম্পু মাছ পড়েছে।
ওর পেট মোটা তো, তাই দেখে বুঝতে পারলাম।
হ্যাঁ, দেখলেই বোঝা যায়।
বন্ধুরা, এটা কিন্তু অনেক বড় রুই মাছ, জালের মধ্যে রয়েছে বলে ঠিক বোঝা যাচ্ছে না।
দেখুন দেখুন বন্ধুরা, কত ডালপালা আটকে গেছে জালের ভিতর।
তবুও মাছটা রয়ে গেছে।
হ্যাঁ, তবু মাছটা পড়েছে, কত বড় মাছ পড়েছে। ওই দেখুন লাফাচ্ছে মাছটা। উফ,
লাভ হবে তো, বড় মাছ তো।
কত বড় মাছ। আমি ধরবো, কামড়াবে না তো?
তুই তো ধরতে গেলে পারবি না,
ঠিক
টেম্পু মাছ
মাছ কামড়ায়।
মাছ আবার কামড়ায়।
ওই দেখি ধরি,
ধর, ধরে দেখ।
তো লেজ ধরছি, এই চলে যাচ্ছে।
টেম্পু মাছের দেখেছি পেট কত মোটা, ঘাস খেয়ে খেয়ে ওর পেট মোটা হয়ে গেছে।
কত মাছ দেখো, এই চলে যাচ্ছে।
ওরা ঘাস খায় খুব।
এই যাস না,
অনেক মাছ পড়েছে।
এই যাস না, যাস না, আরে
সত্যি এত মাছ পড়বে আমরা বুঝতে পারিনি যে এই মানে এত মাছ পড়বে।
থামছে না, থামছে না, চলে যাবে।
আজকে সত্যিই বন্ধুরা
হ্যাঁ সত্যি তাই।
এই যে কত বড় মাছটা দেখো,
খুব যে বড় মাছটা আমরা ধরতে চেয়েছিলাম সেই মাছটাই পড়েছে। আমরা খুব খুশি, কারণ তনুজার দিদি জামাইবাবু আসবে, এই জন্য এই মাছটা আমাদের ধরা খুব প্রয়োজনও ছিল।
হ্যাঁ, আরো তো কটা আছে।
আরও আছে, তবে এই মাছটা আমাদের ধরা আমাদের উদ্দেশ্য ছিল। আজকে জাল ফেলার আগে তনুজা বলেছে সে কথা।
ওই তো কত বড় মাছ, বড় মাছটা আমি ধরছি।
দেখ সবাই মিলে এক জায়গায় বসে আনন্দ করে খাওয়া হবে।
ওই তো, হ্যাঁ, আস্তে
হ্যাঁ,
উফ, দেখো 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 পাখনাগুলো কিভাবে রেখেছে।
আস্তে ধর, আস্তে আস্তে ধর।
হ্যাঁ করছে, কিন্তু
না নাতনি আসবে, নাত জামাই আসবে। এই দেখুন কত বড় টেম্পু মাছ, এই দেখুন সবাই দেখুন।
তোমার আঙুল কামড়ে দিচ্ছে দেখো। এই মাছটা সবচাইতে বড়, কত বড় দেখ।
কতটা হবে বলতো, বলতে পারিস?
না আমি ঠিক বলতে পারবো না।
অন্তত 2 কেজি হবে।
ওরে বাবা, 2 কেজি,
হ্যাঁ, 2 কেজি তো অবশ্যই, একদম 2 কেজি তো অবশ্যই হবে।
হ্যাঁ, তুমি একা দিয়ে ধরতে পারছো না।
কত বড় মাছ। হা করছে শুধু, তোরে ছাড়বো না আজকে।
তোরে ছাড়বো না, আজকের খেয়ে নেবো।
হ্যাঁ, ও দিদি জামাইবাবু আসবেন আজকে রাত্রে, মজা করে খাবে।
নাও বন্ধুরা, কেমন পড়লো?
পুকুরের দক্ষিণ পাড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখা যাক এবার কি মাছ ওঠে জাল থেকে। আশা করছি আমরা আজকে আপনাদের মনোরঞ্জন অবশ্যই করতে পারবো, যেহেতু আমরা প্রথমবারই বড় মাছ পেয়ে গেছি। আমরা যে মাছটা তুলতে চেয়েছিলাম
এখানে রাখো, ওইদিকে ফিরে রাখো। বাবা দেখো এবারের কেমনও কত মাছ পড়েছে।
এইবারে কেমন পড়েছে।
এবারে পড়েছে
এইবারও ভালো পড়েছে,
হ্যাঁ
এই যে
ভালো
পড়েছে, তবে ছোট ছোট সবাই।
ফলুই মাছ পড়েছে।
ফলি মাছ না?
হ্যাঁ ওই তো ফলুই মাছ।
হ্যাঁ, ওটা ফলি মাছ।
আচ্ছা আমি ধরি, এই দেখো বড় ফলুই মাছ।
হ্যাঁ, তো ফলি মাছ এটা।
আর ওটা কি পুঁটি মাছ?
এটা জাপানি পুঁটি মাছ।
জাপানি পুঁটি এটা। বাবা লাফাচ্ছে দেখো, ওই দেখো ওই দেখো।
জাপানি পুঁটি মাছটাও বেশ অনেক বড় হয়েছে দেখছি, অনেক বড় হয়েছে জাপানি পুঁটি।
হ্যাঁ, অনেক বড় জাপানি পুঁটি। আর ওই যে রুই মাছ, ওই দেখো রুই মাছ দেখো,
হ্যাঁ, ওটা রুই মাছ। হ্যাঁ, দেখি ওটা জাপানি পুঁটি দেখাও একটু, দেখাও দেখি জাপান পুঁটিটা আবার দেখাও দেখি জাপান পুঁটি মাছটা। হ্যাঁ দেখাও দেখাও, এই যে দেখুন
ওই যে
এই যে
বন্ধুরা, কত বড় জাপানি পুঁটি।
দেখুন কত বড় জাপানি পুঁটি। ও চেয়ে তো অনেক বড় বড় হয়। হ্যাঁ,
হ্যাঁ
যেটা ছোট বাচ্চা। আর এই যে রুই মাছ,
হ্যাঁ,
মাছগুলো হা করছে, আমি সেটাই দেখছি
হা করছে,
এবার
খেতে দে।
জলের ভিতর।
আমরা চললাম পুকুরের ওই ধারটা যাব।
এবার আমরা জাল দিয়ে পুকুরের ঘাটটা ঘিরবো। আশা করছি এর ভিতর অনেক মাছ আছে। তো দেখা যাক বন্ধুরা, এখান থেকে আমরা কত মাছ পাই। ঠাম্মা, মাছ পড়বে তো? বড় মাছ
হ্যাঁ, বড় মাছ পড়বেই তো। এধারে তুমি একটু ধরো।
আমি ধরে রেখেছি।
হাতে মাছ ঠেকছে
ভালোই মাছ ঠেকছে, বড় বড় মাছ ঠেকছে।
তো, কাঠের পাটাতন করা তো, ওর ভিতর থেকে মাছ বের করা যায় না একদম।
কাঠের ভিতরে মাছ বেরোয় না, খুব শক্ত। দেখো আমার হাতে ঠেকছে, বেরোচ্ছে না।
বন্ধুরা, এটা আমাদের স্নানের ঘাট। এই ঘাটে কিন্তু প্রচুর মাছ থাকে। দেখা যাক এবার জাল থেকে কি মাছ উঠছে।
কি মনে হচ্ছে ঠাকুরদা?
আছে আছে, দুই একটা আছে মনে হচ্ছে।
ঠাকুরদা কিন্তু আগে থেকে বলছে না। হ্যাঁ, ঠাকুরদা বুঝতে পারছে কিন্তু বলবে না কিছুতে। ওই যে মাছ,
এই যে দেখুন,
হ্যাঁ, ওই তো
আমি বললাম না ঠাকুরদা বলবে না আগে থেকে।
হাতে যে বড় মাছ ঠেকেছিল সেটা কিন্তু পড়েনি।
বড় মাছটা বেরিয়ে গেছে মনে হয়।
এই যে দেখুন,
সব সময় বড় মাছ আসে পারলে হবে।
ওই যে কত মাছ,
অনেকগুলো মাছ পড়েছে, অনেকগুলো মাছ পড়েছে।
তিনটে, পাঁচটা, ছটা, পাঁচটা মাছ আমি দেখতে পেয়েছি। এখনো কটা মাছ রয়েছে বুঝতে পারছি না।
এগুলো সব রুই, মৃগেল, পুঁটি, জাপানি পুঁটি এইসব পড়েছে।
অনেক মাছ পড়েছে, তবে সে বড় মাছটা পড়েনি।
এই যে রুই মাছ,
বড় মাছ আছে এখনো।
এই যে একটা রুই মাছ।
হ্যাঁ, মাছগুলো লাফাচ্ছে একেবারে।
এটা রুই মাছ?
হ্যাঁ, রুই মাছ, অনেকগুলো মাছ পড়েছে বন্ধুরা, দেখুন।
হ্যাঁ, রুই মাছ। ঠাকুরদা জাল ঝেড়ে পাচ্ছে না,
যেতে পারছে না আজকে
কিন্তু মাছ পড়লে আনন্দ হয় খুব।
অবশ্যই।
এখন ঠান্ডার সময় তবুও এত মাছ পড়েছে, এটা অনেক ব্যাপার।
হ্যাঁ, আশা করছি বন্ধুরা আজকে দেখে খুব খুশি হবেন আমাদের এই বিশেষ পর্বটা।
এই যে একটা মাছ নেবে এটা?
নাও নাও, সবগুলোই নিয়ে নাও। দেখুন বন্ধুরা, সেই রুই মাছটাকে আর একবার দেখাই, কত বড় মাছ দেখুন। এই মাছটা ধরার জন্যই আজকে আমরা সকাল থেকে অনেক চেষ্টা করেছি।
বন্ধুরা দেখলেন কত কত মাছ পাচ্ছি আমরা আজকে। আজকে আমরা জাল ফেলতে এসেছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত কত মাছ পেয়েছি আমরা, শুধু ভাবতে পারিনি এত মাছ আজকে পড়বে এই শীতের সময়, তাও আবার। এই যে দেখুন সবচাইতে বড় মাছ এইটা, এই পড়ে গেল। খুব লাফাচ্ছে।
হ্যাঁ, তো তুই ধরে রাখতে পারছিস না কেন?
পড়ে যাচ্ছে। পড়ে যাচ্ছে তো, লাফ দিচ্ছে তো।
মাছটা তো ভারী না।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। Tata tata.